হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সালকিয়ায় নতুন মন্দিরের ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে নীল ষষ্ঠী, দুপুরে খাওয়া দাওয়া করে 3টের সময় বাড়ি থেকে বেরিয়েছি। তবে আমরা চারজনে এসেছি, আমার শাশুড়ি মা, আমার বর, আমার ছেলে যাচ্ছে। আর এখানে কত নানা রকমের ফুল গাছ, সূর্যমুখী ফুলগুলো এত ভালো লাগলো কি বলবো। অনেক রকমের ফুল গাছ ছিল এখানে। আর এখানে অনেক সূর্যমুখী ফুল গাছ, আমার খুব ভালো লেগেছে এখানে এসে। চলো মন্দিরটা একটু ভেতরে যাই, একটু ঠাকুরকে নমস্কার করবো। তোমাদেরকেও সব ঠাকুরগুলোকে আমি অবশ্যই দেখাবো। আর ভিডিওটা একটু ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। তবে অনেকটা বড় লম্বা শিব ঠাকুর দাঁড়িয়ে আছে এখানে। আর মন্দিরটা খুব ভালো, অবশ্যই তোমরা পারলে এখানে আসবেন, তোমাদেরও ভালো লাগবে। আর মন্দিরটার নাম হচ্ছে নতুন মন্দির। আর পাহাড়টা শিব পার্বতী বসে আছে। আর গোটা মন্দিরে ঠাকুরগুলোকে তোমাদের অবশ্যই দেখাবো। আর এখানে দেখো ভালো করে তোমরা, এখানে শিব পার্বতী সব ঠাকুর আছে। এখানে একটা কুমির আছে, আর ওইখানটা বিশাল বড় গঙ্গা। আর এখানে ঠাকুরগুলোকে তোমাদের দেখাই। আমার এখানে এসে খুব ভালো লাগলো। আর বাড়ি ফিরেছি 8টার সময়। আর এখানে আমি ঠাকুরগুলোকে নমস্কার করব, তোমাদের আগে দেখিয়ে দিলাম, একটু ঠাকুরকে নমস্কার করে নিই আমি। মন্দিরে যখন এসেছি ঠাকুরকে ভালো করে নমস্কার করব। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগলেও তোমরাও এখানে আসতে পারো, আর তোমাদেরও অবশ্যই তোমাদেরও ভালো লাগবে খুব। আর এখানে বিশাল বড় মন্দির, বেশ ভালো লাগলো আমার। আর চলো তোমাদের গঙ্গাটা একটু দেখাই। একটু গঙ্গাটা, আমি এখানে গঙ্গায় এবারে এসেছি, গঙ্গাটা একটু জল নিতে এসেছিলাম আমি। এবারে সে ষষ্ঠী, আর সবাই এখানে পুজো দিচ্ছে এখানে। আর সবাই একটু ওখানে পুজো দিচ্ছে আর দিচ্ছে, আমিও একটু ভালো করে একটু নমস্কার করে নিলাম। আর এখানে জগন্নাথ ভালো লাগলো। আর আমার ছেলে খিদে একটু চাঁচা বরফ বায়না করছে, তার জন্য একটু চাঁচা বরফ কিনে দেওয়া হলো। আর ও একাই খেলো, আমি খাইনি, আমরা কেউ খাবো না। চাঁচা বরফ খেয়ে এবারে ও আর একটা জিনিস বায়না করেছিল, সেটা আমি কখনো খাইনি, সেটা বলতে পারবো না, পাউরুটি। ও আর ওর বাবা খেয়েছে, কারণ আমরা নীল ষষ্ঠী করেছি তো আমরা খাবো না। ভিডিওটি এখান থেকে শেষ করলাম। তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা তো অবশ্যই লাইক কমেন্ট করে দিও। ভালো থাকবে।